নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে সন্ধে ওই 5:30 থেকে ভিডিও স্টার্ট করলাম। বেশিরভাগ দিন ওই সকালের ভিডিও শেয়ার করি। যাই হোক, এখন গরম গরম চা করে নেব। তার আগে দুধের প্যাকেট দুটো কেটে দুধটা ঢেলে রাখলাম। তবে একটু পরে দুধ গরম করে নেব। ফ্রিজ থেকে একটু আগে বের করেছিলাম তো, তাই একটু ঠান্ডা আছে। আগে চাটা বসিয়ে দিলাম। আজকে হাজব্যান্ড মেয়ে দুজনেই বাড়িতে। হাজব্যান্ডও চা খাবে, তবে একটু পরে লিকার চা খাবে। লিকার চা আমার খুব একটা বেশি খাওয়া হয় না, তবে মাঝে মাঝে খেলে বেশ ভালোই হয়। তবে দুধ চা খেলে যে শান্তি, যে তৃপ্তি পাই, লিকার চা বা কফি কোনোটাতেই সেই মনের শান্তি হয় না। বিশেষ করে দিনে এক কাপ দুধ চা তো খেতেই হবে, না হলেই মাথা ব্যথা শুরু হয়ে যাবে। দুধ চা একটু কড়া করে না খেলে ঠিক জমে না, তাই চাটা বেশ অনেকক্ষণ ধরেই ফুটিয়ে নেব। এদিকে বিস্কুটের প্যাকেটটাও রিফিল করে নিচ্ছি। অনেক দিন হয়েছে চা দিয়ে কোনো বিস্কুট খেতে ভালো লাগছিল না, মুড়ি দিয়েই চা খাচ্ছিলাম। তবে গতকাল মেয়ে বলল যে এক প্যাকেট টপ বিস্কুট নিয়ে আসো, তাই সেটাই কন্টেনারে ঢেলে চাটা আগে ছেঁকে নেব। আমাদের চা খাওয়া হয়ে যাওয়ার পর হাজবেন্ডকেও এক কাপ লিকার চা করে দিয়েছি। এদিকে সন্ধেটাও হয়ে গেছে, তাই আগে দুয়ারে জলের ছিটে দিয়ে সন্ধেটা দিয়ে নেব। তবে কয়েকদিন হলো ওই নারকেলের ছোবা আর ওই ধুনোটা জ্বালাই না, মেয়ের ধুনোর গন্ধে একটু অসুবিধা হচ্ছে। তবে সন্ধেবেলা ধুনের গন্ধটা বেশ ভালো লাগে, এতে সমস্ত নেগেটিভিটি দূরে চলে যায়। তবে এখন প্রতিদিন ওই পুজো দেওয়ার সময় কর্পূরটা জ্বালাই, সেটাও ঘরের নেগেটিভিটি দূর করতে ভীষণ ভালো কাজ করে। এদিকে রুমাস ফ্যামিলি ব্লগ থেকে আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে, দারুণ বলেছ দিদি, সকালবেলা কাজ করলে অনেকটাই এগিয়ে থাকা যায়। হ্যাঁ গো, সকাল সকাল কাজ শুরু করলে ঝটপট করে একটার পর একটা অনেক কাজ হয়ে যায়। রাতে একটা লম্বা সময় ধরে ঘুমানোর ফলে সকালে মাইন্ডটাও ভালো থাকে আর ব্রেনটাও এনার্জিতে পরিপূর্ণ থাকে, যার ফলে কাজগুলো নিখুঁত হয়ে যায়। আমি যেমন বেশিরভাগ দিন ভিডিও ওই সকাল থেকে একেবারে মানে ভোরবেলা থেকেই শুরু করি।
আর ভিডিও করে কাজ করতে গেলে যেহেতু অনেকটা বেশি সময় লাগে, তাই সকাল থেকে শুরু না করলে না পরে ওই সংসারের কাজ কমপ্লিট করতে দেরি হয়ে যায়। এদিকে সন্ধে দিয়ে দুধটা আগে গরম করে নিলাম। দুধ গরম করার সময় ওই সামনে থাকলে দেখবেন কোনোভাবে উতলে ওঠে না, আর চোখের আড়াল হলেই দুধ উতলে পড়ে যায়। আগে শ্বশুরবাড়িতে থাকাকালীন এই জিনিসটা ভীষণই হতো। যাই হোক, এখন ধৈর্য সহকারে আগে সামনে দাঁড়িয়ে থাকার চেষ্টা করি। তারপর এই তো চায়ের বাসনগুলো মেজে ধুয়ে নেব। বাসন অল্প থাকতেই মেজে ধুয়ে নেওয়ার চেষ্টা করি, আর চায়ের বাসনগুলো ধুয়ে নিয়ে এরপর একটু বাজারে যাব। বেশ কিছু Grocery জিনিস আনা বাকি আছে, সেগুলোই আনতে। পায়েল দেবনাথ আমাকে কমেন্টস করেছিল, আমি নিউ, তো তোমার রান্নাঘরের বেসিনে যে কলটায় লাগানো কিভাবে দেখাবে ভিডিওতে? তো পায়েল, প্রথমেই বলি নতুন বন্ধু হওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর এই তো এটা জাস্ট কলের মুখে লাগিয়ে দিলেই হয়ে যায়। অ্যাকচুয়ালি আমার সিঙ্কের ওপরে যে কলটা আছে খুবই ভালো, তবে জল বের হওয়ার জন্য যে ফোমের মতো সিস্টেম থাকে সেটা নষ্ট হয়ে গেছে। সেটা মানে কোনোভাবে এমনি ঠিক করা যায় না। প্লাম্বারকেও দেখিয়েছিলাম, সে বলল যে ঠিক করতে হলে পুরো কলের সেটটাই চেঞ্জ করতে হবে। আর এইরকম একটা স্টিলের কলের বেশ ভালোই দাম, তাই এইরকম এক্সট্রা এগুলো কিনতে পাওয়া যায়, সেটাই লাগিয়ে নিয়েছি এবং দিব্যি ভালোভাবে চলে যাচ্ছে। আর এটা খুলে পরিষ্কারও করা যায়। এদিকে চায়ের ছাঁকনিটাও বেশ কয়েকদিন হলো একটু জাম হয়ে গেছে। ওই দুধ চা যদি একটু বেশি করে মানে অনেকক্ষণ ধরে ফুটিয়ে করা হয় তাহলে চায়ের ছাঁকনি বেশি জ্যাম হয়ে যায়, তাই এটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর এই যে এখন যে কাজটা রাতে করলে সবথেকে ভালো হয় সেটাই আগে করছি। ব্যালকনি, বাথরুমের যে কোনো ড্রেন পরিষ্কারের জন্য এই হারপিক ড্রেন ক্লিনারটা ইউজ করি। রাতে করছি এই কারণেই যে এখানে রাতে আর কোনো জলের কাজ হবে না, বা বলতে পারেন যে ব্যালকনির কলটা আর খোলা হবে না, জায়গাটা বা ড্রেনটা শুকনো আছে। যে কোনো ড্রেন যখন অল্প জাম হয়ে যায়, এক প্যাকেট হারপিক ড্রেন ক্লিনার কেটে খুব সাবধানে ঢেলে নিই। তারপর অল্প অল্প করে গরম জল দিই যাতে ওটা একটু গলে যায় সেই পরিমাণে। তারপর সারা রাত রেখে দিই। তবে কোনোভাবেই হাতে যাতে টাচ না হয় সেই খেয়ালটা রাখতেই হয়। সারা রাত এইরকম থাকলে সকালে আবার ওই এক কেটেল গরম জল করে ঢেলে দেবো, ড্রেন পুরো ক্লিন হয়ে যাবে। ফ্ল্যাটে এই কাজটা বেশি প্লাম্বার দিয়েই করানো হয়, আমিও তিনবার করিয়েছিলাম, তারা আবার অনেক টাকা চার্জ করে। তারপর ওই হারপিক ড্রেন ক্লিনার ইউজ করি আমি, আর 25 টাকাতেই পুরো ড্রেন ভালোভাবে ক্লিন হয়ে যায়। অন্যান্য ড্রেন ক্লিনারও ইউজ করেছিলাম, তবে আমার কাছে মনে হয় এই হারপিক ড্রেন ক্লিনারটাই বেস্ট। এখন বেশ অনেকক্ষণ পর দেখা হচ্ছে। বাজারে গেছিলাম, বেশ কিছু Grocery জিনিস বাকি ছিল সেগুলো আনতে। মাসের সমস্ত Grocery জিনিস আমি আনি, বলতে পারেন যে এই দায়িত্বটা আমারই। খুব রেয়ার হাজব্যান্ডকে দিয়ে কিছু আনা হয়। এই তো এনেছিলাম এক প্যাকেট বড় পান্ডা চাউমিন, সার্ফ এক্সেল লিকুইড, বড় এক প্যাকেট ম্যাগি, ইমামির এক প্যাকেট সয়া চাংস।
পিওর হেলদি সল্ট এক প্যাকেট, অর্গানিক সুগার এক প্যাকেট, কলিজের চানাচুর, 500 গ্রামের দুটো সুজি, মুগ ডাল 1 কেজি, সানরাইজের হলুদ, আর ওই বিক্স ফার্মের top biscuit, good night oil, Scotch-Brite. এইরকম তিনটে এয়ারটাইট কন্টেনার আছে যেগুলোর মধ্যে সুবিধা অনুযায়ী সব কিছু গুছিয়ে রাখি। আর এগুলো ট্রান্সপারেন্ট হওয়ায় কোথায় কি রাখা আছে দেখতেও বেশ সুবিধা হয়। এই বাকেটগুলো যখন যেটা অল্প জিনিস থাকে তখন সেটা ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর আবার Grocery জিনিসগুলো রাখি। 1 কেজি সয়াবিনের প্যাকেট রাখাও অসুবিধে, আর সয়াবিনটাও শেষ হয়ে গেছে, তাই কিছুটা সয়াবিন ওই দুটো কন্টেনারে ঢেলে রাখবো। প্রতিটা গৃহিণীর মতো সংসারে রান্নাবান্নার দায়িত্ব আমার। কি কি প্রয়োজন, কতটা কি আছে সেগুলো বুঝে Grocery জিনিস আনি, খেয়াল রাখি যাতে অপচয় না হয়। একই জিনিস থাকতেও সেটা ভুল করে যেন না নিয়ে আসি সেটাও খেয়াল রাখি। এতে কি হয়, অনেক সময় ডেট এক্সপায়ার্ড হয়ে যায়। আর সত্যি কথা বলতে একটু হিসেব করে চললে পরে বেশ অনেক টাকাই সেভ হয়। মাসের শেষের দিকে সব কিছু একবার দেখে নিয়ে তারপর লিস্ট করি কি কি আনবো। বাই চান্স কিছু যদি ভুলেও যাই, রান্নাঘরে আমার একটা ছোট্ট পকেট ডায়েরি রাখা আছে, মনে পড়লে সাথে সাথে ওর মধ্যে লিখে রাখি যাতে রান্নার সময় আর কোনো অসুবিধে না হয়। একটা রান্নাঘরে রান্নাবান্না করতে যে কত রকম Grocery লাগে সে তো বলে শেষ করা যায় না, সেগুলো সব মনে রাখা, তার পাশাপাশি একটা সংসারের বাড়ির প্রচুর কাজ, প্রচুর দায়িত্ব থাকে, সাথে মেয়ের দিকেও একটু খেয়াল রাখতে হয়। আমার মনে হয় যে ছেলেমেয়েরা বড় হলে তাদের বেশি করে গাইড করা দরকার, তাদের সাথে বন্ধুর মতো মেশা দরকার। ঘরে আর কতক্ষণ তারা থাকে, দিনের বেশিরভাগ সময় স্কুল, কলেজ, টিউশন এই সমস্ত নিয়েই বাইরে থাকে। যদিও আজকালকার ছেলেমেয়েরা একটু বড় হলেই দেখা যায় যে আমাদের থেকে সব কিছুই ভালো বোঝে, তাও তাদের সচেতন করাটা আমাদের মায়েদেরই কর্তব্য। বিকেলের দিকে বা সন্ধ্যের পর আমি দেখবেন সেইভাবে ভিডিও করি না, ওই টাইমটা বলতে পারেন যে আমি আমার মেয়ের সাথে কাটাতে ভালোবাসি। বিকেল 5টায় কলেজ থেকে ফেরার পর চা করি, চা খেতে খেতে কলেজ থেকে শুরু করে বিভিন্ন রকম গল্প হয়, আর সেটা প্রায় 1-1.5 ঘন্টা কেন 2 ঘন্টাও চলতে থাকে। চেষ্টা করি ওর প্রতিটা কথা মন দিয়ে শোনার, এতে ভালো মন্দ সব গল্পই আমার সাথে করে। এদিকে আমরা দুই বোন, আমার বাবা মা, তাদেরও কম বেশি দেখাশুনো বা দায়িত্ব তো আছেই। তাই Grocery জিনিস কেনাকাটা থেকে সংসারের সমস্ত কাজকর্ম, সংসারের দায়িত্ব সব কিছুই একটু বুদ্ধি করে অল্প পরিশ্রমে করি বলে ওই ঘরে বাইরে সব কিছুই ম্যানেজ করতে পারি। জানি না কতটা পারি, তবু চেষ্টা করি। এদিকে দেখতেই পেলেন সব ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। রেগুলার রাত্রিবেলা একবার ঘর ভালো করে ঝাড় দিয়ে নিই। সব কাজ তারপরে হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়ার পর এই যে এখন সিঙ্কটাও পরিষ্কার করে নিলাম। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
রাতে আমি সেরকম রান্নাবান্না করি না, খুবই কম দিন হয় যে রাতে রান্না করি। তাই গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু পরিষ্কার থাকে, তাও একবার ভেজা ওয়াইপ দিয়ে ভালো করে মুছে রাখি। যদি কোথাও কিছু খাবারের টুকরো পড়ে থাকে কোনো অসুবিধা হবে না তাতে। এই কাজটা প্রতিদিনই করে থাকি যদি না খুব শরীর অসুস্থ হয়। এদিকে শাশ্বতী ডেইলি ব্লগ থেকে লিখেছে, খুব ভালো লাগলো নন্দিনী, thank you. আর তিথি মুখার্জি লিখেছে, দারুণ dear, thank you so much. এই তো দেখতেই পেলেন আমার রান্নাঘর পুরো পরিষ্কার, শুধু ডাস্টবিনটা ভালো করে ধুয়ে উপর করে রেখে দেব। যত রাতই হোক না কেন রান্নাঘর এইভাবে ক্লিন করে তারপরে ঘুমাতে যাই, এতে সকালটা আমার ভীষণ রিল্যাক্সভাবে শুরু হয়। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।